আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো আছি ভাইয়া।
আপু আপনার নাম কি?
আমার নাম জান্নাত।
খুব সুন্দর নাম। তো জান্নাত আপা, স্ক্রিনে ছবি দেখতে পারতেছি, এটা কি আপনার ছবি?
জি ভাইয়া, যে ছবিটা দেখছো ওটা আমার ছবি।
আচ্ছা, ছবি তো মাশাআল্লাহ দেখতে সুন্দরী। তো জান্নাত আপা কি করেন আপনি?
ভাইয়া আমি সেলাই মেশিনে কাজ করতাম। সেলাই মেশিনটা মানে আমার আম্মু অসুস্থ থাকার কারণে বিক্রি করে দেওয়া, এখন বাসা বাড়ির কাজ করি।
আচ্ছা, তো পরিবার আর কে কে আছে আম্মু ছাড়া?
আমার পরিবারে আমার আম্মু ছাড়া আমার ছোট একটা বোন আছে।
একটু জোরে বলবেন। হ্যাঁ, আম্মু ছাড়া কেউ নাই?
না, আমার আম্মু ছাড়া আর কেউ নাই।
আচ্ছা, তো বিয়ে শাদী হয়েছে আপনার?
জি, আমার বিয়ে হয়েছিল, স্বামী মারা গেছে।
খুবই কষ্টের কথা। তো বাচ্চা কাচ্চা আসেনি?
জি না, আমার বাচ্চা কাচ্চা নাই, আমার আম্মু আছে আর আমার ফ্যামিলিতে আমার ছোট একটা বোন আছে।
ও, তো স্বামী মারা গেছে কতদিন হয়েছে?
স্বামী মারা গেছে আজকে এক বছর।
হ্যাঁ, কতদিন?
এক বছর।
এক বছর হয়েছে। আচ্ছা, তো এখনকার বিয়ে শাদী করবেন?
যদি ভালো একটা মনের মানুষ পাই যে আমার পাশে থাকবে, আমি এটার জন্য প্রতিবেদনে আসা, যে আমাকে বিয়ে করবে, সে বুড়া হোক, বিদেশটা হোক, বাংলাদেশে হোক, আমার সমস্যা নেই, বয়স্ক হইলেও সমস্যা নেই।
তো দর্শক, আপনারা জান্নাত আপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আপু ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।